কসবা থানার এস আই ফারুক হোসেনের যৌথ অভিযানে চল্লিশ কেজি গাঁজা পিকআপ ভ্যান জব্দ, আটক দুই। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ আলী। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনা এবং সিনিয়র সহকারী পুলিশ সুপার কসবা সার্কেলের তদারকিতে ও কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ কামাল হোসেন, সঙ্গীয় এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন, এএসআই নিরস্ত্র মোহাম্মদ মাসুদ সরকার ও সঙ্গীয় ফোর্স সহ বারো মার্চ ভোর চারটা বিশ ঘটিকার সময় কসবা থানাধীন কসবা পৌরসভার শাহপুর দক্ষিণপাড়া সাকিনের রাজাপুর মোড়ে কসবা টু কুটি চৌমুহনী পাকা রাস্তার উপর থেকে চল্লিশ কেজি মাদকদ্রব্য গাঁজা ও একটি পুরাতন পিকআপ গাড়ি উদ্ধারপূর্বক বিধি মোতাবেক জব্দ করেন। গ্রেফতারকৃত আসামিরা মোহাম্মদ বশির হাসান, পিতা মোহাম্মদ এনামুল সরকার, সাং শ্রীপুর মধ্যপাড়া, আদনান রাসেল প্রকাশ রাসেল মিয়া, পিতা মৃত মোহাম্মদ রেনু মিয়া, সাং দিঘিরপাড়, উভয় ইউপি নয় নং কায়েমপুর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। পলাতক আসামি মোহাম্মদ আনোয়ার হোসেন, পিতা মৃত মতি মিয়া, সাং গিরিশনগর ইউপি নয় নং কায়েমপুর, রুহুল আমিন, পিতা মৃত সুজত আলী সর্দার, সাং রাজবল্লভপুর রেললাইনের পূর্ব পাশে, মামুন মিয়া, পিতা হিরণ মিয়া, সাং রাজবল্লভপুর পূর্বপাড়া, উভয় ইউপি নয় নং কায়েমপুর, সর্বথানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। কসবা থানায় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে Mohammad Abdul Kader, officer in charge, Kasba থানা, ব্রাহ্মণবাড়িয়া, কসবা টিভিকে জানান।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়ব না। যে আমি আরেকটু আপনাদের সদা অবগতির জন্য আমি জানাতে চাই, সাফল্য আমি বলতে চাই যে এবং তাদের তাদের বিরুদ্ধে মামলা রুজু করে আইনগতভাবে তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে তাকে। এবং এই মাদকের বিরুদ্ধে যে অভিযান আমাদের, এটা আরও জোরদার করা হয়েছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও জোরালোভাবে আমরা অভিযান পরিচালনা করব এবং আমি আশা করি যে সকল মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে আইন সোপর্দ করব।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।